সেমাই আর ডিমের মিশ্রণে অসম্ভব মজার একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি সবার ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুকে ফলো দিয়ে রাখবেন। আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, বাসা অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো মূল রেসিপিতে চলে যাওয়া যাক। আমি একটা বলে একটা ডিম ফেটে নিলাম আর এখানে পরিমাণ মতো চিনি নিয়ে নিলাম। সামান্য করে লবণ অ্যাড করে দেবো। তারপর মিশ্রণটিকে ভালোভাবে মিক্স করতে থাকবো। একটা হ্যান্ড উইক্স দিয়ে আস্তে আস্তে মিক্স করতে থাকবো। মিশ্রণটি মিক্স করা হয়ে গেলে আমি যে কোনো ব্র্যান্ডের একটা সেমাই নিয়ে নেব। আজকে বাসায় আমার বনফুল ব্র্যান্ডের সেমাই ছিল, তো আমি এক প্যাকেটের মতো সেমাই নিয়ে এনেছি। লাস্ট পর্যন্ত যদিও আমার এক প্যাকেট পুরাটা লাগে নাই, আমি অল্প অল্প করে সেমাই অ্যাড করে দিয়ে ডিমের মিশ্রণটির সাথে ভালো করে মেখে নিব। আমি এমনভাবে মাখতেছি, আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন। এটা প্রথমে একটু হার্ড লাগবে, পরে মাখতে মাখতে একদম সফট হয়ে আসবে। একটু শক্ত হাতে কসলায় মেখে নিতে হবে। এরপর আমি একটা ডো তৈরি করার চেষ্টা করব। যখনই আমার হাতের সাথে গোল বলাকারে যেরকম যে যেরকম শেপ দিতে চাচ্ছেন ওরকম শেপের হয়ে আসবে। আমি একটু গোল করার চেষ্টা করতেছি। তো যখনই আমার হাতের সাথে গোল বলাকার হয়ে যাবে তখন মনে করতে হবে আমার মিশ্রণটি একেবারে ঠিক আছে। আমি গোল গোল করে সবগুলো সেমাইকে একটা শেপে নিয়ে আসব। এই পর্যায়ে ভিডিওটি ভালো করে খেয়াল করলেই বুঝতে পারবেন। এরপরে আমি একটা কড়াইতে তেল দিয়ে দিব। তেলগুলো গরম হয়ে গেলে আমি সবগুলো বল, সেমাইয়ের আর ডিমের মিশ্রণের বল তৈরি করাগুলো সবগুলো আমি তেলে উল্টে পাল্টে ভেজে নেব। একটু লাল লাল কালার আসলে আমি নামিয়ে নেব। আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আমি অথেন্টিক কিছু দেখানোর চেষ্টা করি। এটা বাইরে থেকে খুবই মুচমুচে ক্রিস্পি, ভিতরে খুব সফট। আমি একটা ভেঙে দেখানোর চেষ্টা করব। যদিও গরম অবস্থায় ভাঙতে গিয়ে আমার হাতটাই যেন পড়ে যাচ্ছিল। আর এটা এত সুন্দর, না ভেঙে দেখালে আপনারা খেয়ালই করতে পারবেন না, বুঝতেই পারবেন না এখানে কতটুকু ধরেই একদম হাত পড়ে যাচ্ছে। গরম গরম ভাঙার চেষ্টা করছিলাম। আপনারা এই কাজটা ভুলেও করবেন না, ঠান্ডা হলে ভেঙে নেবেন। এই যে সফট কতটা, আর বাইরে থেকে খুব ক্রিস্পি, এত অসম্ভব মজা হয়েছে। তো আজকে ভিডিওটা এ পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ফেসবুকটা ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।